Question number thirteen, A B C একটি কাজ যথাক্রমে দশ, পনেরো এবং পঁচিশ দিনে সম্পূর্ণ করে, তাহলে একসাথে কাজটি করতে কত সময় নেবে? তো এখানে বলেছে এ কাজটি করে দশ দিনে, বি করে পনেরো দিনে, সি করে পঁচিশ দিনে। তাহলে টোটাল ওয়ার্ক যদি আমরা বার করতে চাই তাহলে আমরা কি করব, এখানে দশ, পনেরো এবং পঁচিশের করব লসাগু। তাহলে দশ, পনেরো এবং পঁচিশ যদি উভয় দিকে আমরা তিন দিয়ে যদি ভাগ দিই বা পাঁচ দিয়ে যদি ভাগ দিই তাহলে পাঁচে দুই তিন দুই পাঁচ পাঁচে পঁচিশ, আর ভাগ যাবে না, সবগুলো মৌলিক সংখ্যা। তা এখানে আমরা কী কী করতে পারি, তিন পাঁচে হচ্ছে পনেরো, পনেরো আর পাঁচ দুই হচ্ছে দশ, তাহলে এখানে হচ্ছে আমাদের একশো পঞ্চাশ। তাহলে একশো পঞ্চাশ পেয়ে গেলাম আমরা টোটাল যে কাজের পরিমাণ। তাহলে এবার আমাদেরকে A, B এবং C এর এফিসিয়েন্সি বার করতে হবে। তাহলে একশো পঞ্চাশকে যদি দশ দিয়ে ভাগ করি তাহলে এ এর এফিসিয়েন্সি পেয়ে গেলাম পনেরো, বি এর এফিসিয়েন্সি আমরা কত পাবো দশ এবং সি এর এফিসিয়েন্সি আমরা পাবো ছয়। তাহলে এবার বলেছে একসাথে যদি কাজ করে তাহলে কতদিনে কমপ্লিট হবে। তাহলে একসাথে A plus B plus C এর এফিসিয়েন্সি কত হবে, পনেরো প্লাস ষোলো, তার মানে এটা আমরা কত পাবো, এটা হচ্ছে পনেরো প্লাস ষোলো মানে হচ্ছে তিনজনের এফিসিয়েন্সির যোগফল, তার মানে এখানে পেয়ে যাবো একত্রিশ। আর টোটাল ওয়ার্ক হচ্ছে আমাদের একান্ন একশো পঞ্চাশ। তাহলে A plus B plus C total time লাগবে একশো পঞ্চাশ ডিভাইডেড বাই একত্রিশ, এইটা ভাগ করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে একশো পঞ্চাশকে ভাগ করতে হবে আমাদের একত্রিশ দিয়ে, তাহলে চার দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে হচ্ছে চার, তিন চার হচ্ছে বারো, তার মানে হচ্ছে একশো চব্বিশ, আর এখানে থাকবে ছয় দুই, তাহলে একশো চার পূর্ণ ছাব্বিশ বাই একত্রিশ, এইটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, যেটা অপশান নাম্বার বিতে দেওয়া আছে।